বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে God gifted, definitely destiny.
হ্যাঁ, all about destiny.
So ওই জায়গা থেকে ওই রকম প্ল্যানিং করে ওই রকম প্ল্যানিং করে অ্যাকচুয়ালি হয় কি না এটা আমার আমি কনফিউজড।
Marriage media সম্পর্কে আপনার
বাট তারপরেও আহ, এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই, এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
এক একজনের এক এক রকম রিকোয়ারমেন্টস থাকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে।
হ্যাঁ
তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তো বা সেটা ওনারা ট্রান্সফার করে একটা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যারেজ মিডিয়ার মাধ্যমে।
এক্স্যাক্টলি।
ওকে, আমরা একটু যাই আপু।
আপু, আপনার কাছে একটা প্রশ্ন ছিল যে রিসেন্টলি একটা দেখলাম শখ রুনার একটা নাচের ছোট্ট একটা রিলস খুব সোশ্যাল মিডিয়ায় আলোড়ন তুললো, খুব প্রশংসা।
নামটা পুরো ধুলা
আপনি নাচ নিয়ে শুরুতেই কাজ করেন অনেক আগে থেকে, নাচ নিয়ে আলাদাভাবে কিছু সামনে করার কোনো ভাবনা
করা।
আহ,
আছে
রাজু
ওয়েল, এখনো পরিকল্পনা নেই।
বা ওই ভিডিওটা আসলে কি শুরুতে করা হয়েছে?
ওই ভিডিওটা আসলে এমনিতেই করা হয়েছে। আমার অনেক দিন যাবত আসলে আমি তো ছোটবেলা থেকেই নাচ করি, আমি নাচের মেয়ে, আমি ক্লাসিক্যাল ডান্সার। বাট আমি আসলে সব টাইপের ডান্স করতে পছন্দ করি।
কালকে কি বাসায়
আমার ডান্সের প্রতি এক্সপিরিয়েন্স এত বেশি, এটা আসলে যারা আমার টিচার তারাই জানে, অনেকেই হয়তো জানে না, কারণ আমাকে অনেক অল্প মানে একদম শুরুর সময় থেকেই সবাই আমাকে মডেলিং এ পেয়ে গিয়েছে, বাট আমি বেসিক্যালি একটা নাচের মেয়ে।
হুম, জিজ্ঞেস করে কিছু খাবা? কিছু খাওয়াবো তোমাকে? হুম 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 হুম।
ওই ভিডিওটা এমনিই করা হয়েছে, আমার গানটা খুব ভালো লেগেছিল, গানটা শুনে মনে হচ্ছিল না আমার কিছু আসলে একটা করা দরকার, কিছু একটা করা দরকার।
রাজুকে আসতে বলবো স্টেজ সাইডে।
সো হয় না, নিজে থেকেই একটা ছোট করে ভিডিও করা হয়ে গেছে।
না, ফোন আমাকে না আমি করবো। রাজু ভাইকে স্টেজে আসতে
আর এখন যেটা হয় যে নাচের প্রোগ্রাম আসলে অনেক বেশি হয় না, সবকিছু মিলে নাচের প্রোগ্রামের জায়গাটা একটু কমে গেছে।
আহ, রাজু ভাইকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
বাট আমার সাইড থেকে আমি যেটা চেষ্টা করছি যে নিজের চর্চাটা যেন ঠিক থাকে, এই জন্য নিজে একটু একটু করে ভিডিও করে এটা আপলোড করা, বা এছাড়া আমাদের ক্লাসিক্যাল যেসব নাচের প্রোগ্রামগুলো হয় শিল্পকলা একাডেমিতে অথবা out of
আমাদের মিরর ম্যাগাজিনের প্রতিষ্ঠাতা mister Shahjahan Bhuiyan Raju, please come to the stage. Raju ভাইয়াকে স্টেজে
সাইদকে বলতেছি
কান্ট্রি, সো ওইসব
আসার জন্য
রাজু বিদায়টা নিয়ে আসতে, সাইদ বুঝেই না।
জায়গাগুলোতে যেয়ে আসলে পারফর্ম করা হয়।
আপু, নেক্সট কি কাজ করবেন বা সামনে ঈদ যেহেতু, যদি বলে যে সিনেমা বা নাটকের কোনো কাজ,
রাজুকে ডাকো, রাজু, রাজু।
ওয়েল, বড় পর্দার একটা কাজ করা হয়েছে যেটা আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আমি বললাম এটা খুবই স্পেশাল একটা কাজ, এটা সময় হলে আসলে সবাই দেখতে পারবে। আর তাছাড়া আমার ওটিটির জন্য দুটো ওটিটির কথা হচ্ছে, একটা হচ্ছে বঙ্গর, আরেকটা আমি এখনো বলবো না, এই দুটার জন্য আমার কাজ করা হবে, সামনে শুটিং আছে। এছাড়া ঈদের বেশ কিছু নাটকের প্ল্যান আছে, সেগুলো হচ্ছে একটা টিভিসি শুট করার জন্য দেশের বাইরে যাবো, এই তো।
মাঝখানে আপনার কাজের সংখ্যাটা খুবই কম ছিল, এখন কি কাজ?
হ্যাঁ, because ওই টাইমটায় আমি আসলে আমার পার্সোনাল কারণে আমি ব্রেক নিয়েছিলাম, আমি প্রেগনেন্ট ছিলাম ওই টাইমটায়, আসলে আমি কাজ করতে পারছিলাম না। সো এখন আমি আবার কাজ ব্যাক করেছি অ্যান্ড কাজ করছি।
এই যে একটা বলছিলেন যে একটু পারিবারিক কারণে আপনি একটু অফ রাখছেন, ওই জায়গাটা থেকে এই জায়গাটা এখন কাজের একটা পরিবেশটা আসলে চেঞ্জ হয়েছে, এই জায়গাটা ওভারকাম করতে আপনি কতটুকু ইজি বা কেমন ভাবে আর ডিরেক্টর নির্মাতারা কোয়ার্টিস্টরা
ওভারকাম করার কিছু নেই আসলে। আমি সবসময় বলি যে যাদের জন্য আজকে আমি শখ, ডেফিনেটলি আজকে অডিয়েন্সের জন্য আমি শখ, তাদের ভালোবাসা ছাড়া আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না।
দিও আমাকে, নক দিও আমাকে, নক দিও। ও হ্যাঁ হ্যাঁ,
তারা আমাকে ভালোবাসে দেখেই আমি আজকে শখ। যারা আমাকে ভালোবাসে, এটা আমি সবসময় বিলিভ করি যে আমাকে তখনও যেমন ভালোবেসেছে এখনও ভালোবাসবে।
আমাকে দিও, নক দিও।
আর কাজের জায়গায় আমি খুবই ডেডিকেটেড। আমার কাজের প্রতি অনেস্টির জায়গা থেকে আমি বলতে পারি যে আমি যদি অনেস্টি দিয়ে কাজ করি, আমার যদি ডেডিকেশন থাকে, তাহলে আমি আবারও আমার ওই জায়গাতেই থাকবো, হয়তো আরও বেটার কোনো জায়গায় যাব। এটাই। আমি, আমি তেমন কোনো ভ্যারিয়েশন পাইনি। আমার কাছে খুব বেশি কিছু ওভারকাম করার জন্য খুব প্রবলেম কিছু আমি ফেস করিনি, কারণ আমার কাছে আরও মনে হয়েছে যে আমি ব্যাক করার পর আমাকে সব অডিয়েন্সরা, আমার কলিগস, ক্লায়েন্ট সবাই আরও ওয়ার্মভাবে আমাকে welcome করেছে। সো এটা আমার জন্য অনেক বড় একটা ব্লেসিং।
সামনে কি আপনার কোনো ধারাবাহিকের পরিকল্পনা আছে? যেহেতু কয়েকটা ধারাবাহিক খুব সাগর জানে।
আমার অলরেডি একটা ধারাবাহিক যাচ্ছে, আমার অলরেডি একটা ধারাবাহিক যাচ্ছে, সেটা হচ্ছে ইমরাউল রাফাতের অদ্ভুত পরিবার।
না, বাইরে বলবো না,
এই ধারাবাহিকটা খুব ইন্টারেস্টিং আমি বলবো, কারণ এই ধারাবাহিকটার প্রত্যেকটা এপিসোড আসলে এক একটা করে গল্প।
এখানে কাজ করছি আমরা অর্গানাইজার। আপনারা প্রসারিত করেন, এর করেন, করেন।
মানে ধারাবাহিক নাটকে যেটা হয় যে একটা গল্প শেষ হয়ে যায়, তারপর হয়।
আপনি না চুপ থাকতে না এখানে, আমি কাজের জন্য কথা বলতেছি, সরি।
আপনাদের রিকোয়েস্ট
না, আপনি আস্তে কথা বলেন, আপনি আস্তে কথা বলেন,
আচ্ছা
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
ভাই চুপ করেন। আচ্ছা একটু ইয়ে অপুদির কাছে যাই। আপু, আজকে শাকিব ভাইয়ের সিনেমা মুক্তি পেয়েছে, দেখা হয়েছে কিনা জানি না, তারপর হচ্ছে দেখবেন কিনা যদি।
রান্না আমি শখে করি, কোনো আহ, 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 কারোর জন্য যে আহ, উপভোগ করে বা উপলব্ধি করে রান্না করব সেটা না। আমি রান্না করতে পছন্দ করি, মাঝে মাঝে বাসায় সময় পেলে রান্না করি। আর আমি বাইরে খুব কম খাই, আমি বাইরে খাবার পছন্দ করি না খুব একটা। হয়তো আমি কারো বাসায় গেলে বা কারো, আমি বলে দিই ভাই আমি একটু ডিম ভাজা আর ডাল ভাত খাবো, ওইটাই খাওয়া হয় আর কি। Thank you.